आप खैरुल बशर, आप
কয় তারিখ পর্যন্ত থাকবেন?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
खैरुल वरा।
আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি আল্লাহর মধ্যে সবাই অনেক ভালো আছে। তোমার দোয়া ভালোবাসাতে আমরা অনেক ভালো আছি। আজকে চলে গেলাম কোথায়, এন্ট্রিটা দেখেই বুঝতে পারতেছো আমরা বানিয়াপাড়া দরবার শরীফ আশিতম বার্ষিক মাহফিল উপলক্ষে চলে গেলাম বানিয়াপাড়া মাহফিলের প্যান্ডেলের মাঠ প্রাঙ্গণে চলে গেলাম। আর এই জায়গার ভিতরে অনেক স্পিডে কাজ করতেছে। আর এখন আমরা দেখতে পাইতেছি বানিয়াপাড়া দরবার শরীফের মাহফিলের যে গেটটা রয়েছে, গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছে গেটটা।
বানিয়াপাড়া মাহফিলের মাহফিল পনেরো তারিখে অনেক তাড়াতাড়ি কাজ চলতেছে। আজকে তেরো তারিখ, আর দুই দিন আছে। ভাইয়া, আজকে কি বানিয়াপাড়া মসজিদের কাজ শেষ হয়ে যাবে?
কালকে।
কালকে। আজকে রাত্রে সহ কি কাজ চলবে?
হ্যাঁ।
এদিকে নাকি দিন রাত চব্বিশ ঘন্টায় কাজ চলবে। আর আপনাদের দেখাতেছি এত সুন্দর পরিবেশ, আর মসজিদের বাচ্চারা সবাই খেলাধুলা করতেছে। অনেকজনে মানত করে ছাগল, গরু, খাসি দিছে, এগুলাও বাচ্চারা লালন পালন করতেছে, কারণ পনেরো তারিখ মাহফিলের ভিতরে এগুলা জব করবে, জব করে মানুষকে খাওয়াবে। আর এদিকে দোকানপাটও আইসা গেছে, অনেক দোকানপাট আসছে।
ইতিমধ্যে দেখতেছি আমরা দোকানপাটও বৈশাখ খুইলা গেছে। ভাই, আমরা আইছেন কবে?
আমরা আজকে
জি, আজকে আসছেন। কয় কয় তারিখ পর্যন্ত থাকবেন?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। তাহলে সবাই বৃহস্পতিবার পর্যন্ত এসব দোকানে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এগুলো একটা ছাগল, দুইটা ছাগল আর এদিকে একটা আছে। একটা বাবু দেখতেছি ঘাস খাওয়াইতেছে। আচ্ছা বাবু, এগুলা কি বানিয়াপাড়া মসজিদে দান করছে?
জি।
এটা কি সব মানুষকে দিবে খাওয়ার জন্য?
জি।
আর ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর বানিয়াপাড়া দরবার শরীফের আরো কোনো জানতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করবো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।